মান ক্বালা হিনা ইউসবিহু রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যা ফাআনা আয-যাঈম হাত্তা উদখিলাহুল জান্নাহ।
من قال حين يصبح رضيت بالله ربا وبالإسلام دينا وبمحمد نبيا فأنا الزعيم حتى أدخله الجنة।
নবীজি বলেন যে এই দোয়া পাঠ করবে আমি দায়িত্ব নেব, আমি তার হাতে ধরব হাসরের ময়দানে, আমি তাকে নিয়ে জান্নাতে প্রবেশ করব।
নবীজি বলেন যে এই দোয়া পাঠ করবে আমি দায়িত্ব নেব, আমি তার হাতে ধরবো হাসরের ময়দানে, আমি তাকে নিয়ে জান্নাতে প্রবেশ করব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরেক হাদিসে আসছে এই বর্ণনাই, হাত্তা ইউরদিয়াহুল্লাহ, যে এই দোয়া পড়বে আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই এই বান্দাকে কিয়ামতের দিন রাজি খুশি করে দিবেন।
আরেক হাদিসে আসছে এই বর্ণনাই, যে এই দোয়া পড়বে আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই এই বান্দাকে কিয়ামতের দিন রাজি খুশি করে দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই দোয়াটা খুবই ফজিলতপূর্ণ দোয়া।
এই দোয়াটা খুবই ফজিলতপূর্ণ দোয়া।
আরেক হাদিসে আসছে যে বান্দা সকালে তিনবার বিকালে তিনবার পড়বে, সকালে যদি পড়ার পরে সে মৃত্যুবরণ করে, এই দোয়া পড়ার বদলতে আল্লাহ তাআলা তাকে জান্নাতীদের কাতারে তাকে নিয়ে নিবে।
আরেক হাদিসে আসছে যে বান্দা সকালে তিনবার বিকালে তিনবার পড়বে, সকালে যদি পড়ার পরে সে মৃত্যুবরণ করে, এই দোয়া পড়ার বদলতে আল্লাহ তাআলা তাকে জান্নাতীদের কাতারে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। একটা খুবই অর্থ, খুবই অর্থটা খুবই সুন্দর, মানে পরিপূর্ণ অর্থবোধক একটা দোয়া আমরা সকলেই শেখার চেষ্টা করব।
এটা খুবই অর্থ, অর্থটা খুবই সুন্দর, পরিপূর্ণ অর্থবোধক একটা দোয়া আমরা সকলেই শেখার চেষ্টা করি।
আর দোয়ার ক্ষেত্রে তো বাংলা বলা যায়, বাকি আরবি বলা সুন্নত।
আর দোয়ার ক্ষেত্রে বাংলা বলা যায়, বাকি আরবি বলা সুন্নাত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবিতে বলছেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবিতে বলছেন। আর নামাজের দোয়া তো বাংলা বলা যাবে না, নামাজের দোয়া আরবি বলতে হবে, নামাজে বাংলা কথা চলে না।
নামাজের দোয়া তো বাংলা বলা যায়, নামাজের দোয়া আরবি বলতে হবে, নামাজে বাংলা কথা চলে না।
নামাজের বাহিরের দোয়া বাংলা বললেও, যেমন আমরা বাংলাতে দোয়া করি, আরবি দোয়া পারি না, এটার বাংলা শিখে দোয়া করলাম, বাকি আরবি দোয়া শেখাটা ভালো।
নামাজের বাহিরের দোয়া বাংলা বললে যেমন আমরা বাংলাতে দোয়া করি, আরবি দোয়া পারি না, এটার বাংলা শিখে দোয়া করলাম। আরবি দোয়া শেখাটা ভালো।
এই জন্য আমরা দুনিয়ার সব কিছু পারি, তো একটা দোয়া শিখতে আর কতক্ষণ লাগবে?
এই জন্য আমরা দুনিয়ার সব কিছু পারি, একটা দোয়া শিখতে আর কতক্ষণ লাগে?
মোবাইলের রেকর্ডেও যদি শুনি সর্বোচ্চ পাঁচ মিনিট দশ মিনিট, উচ্চারণগুলো বারবার বারবার রদিতু বিল্লাহি রব্বা বলেন, রদিতু বিল্লাহি রব্বা ওয়া বিল ইসলামি দীনা।
মোবাইলের রেকর্ডেও যদি শুনি সর্বোচ্চ পাঁচ মিনিট দশ মিনিট উচ্চারণ বারবার বারবার রব্বা বলেন, রাদিতু বিল্লাহি রব্বা ওয়া বিল ইসলামি দীনা।
সবাই আমরা শব্দগুলো জানি, আল্লাহ শব্দ কেনা জানি, আমরা সকলেই জানি।
সবাই আমরা শব্দগুলো জানি, আল্লাহ শব্দ কেনা জানি, আমরা সকলেই জানি।
রদিতু বিল্লাহি রব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যা।
রাদিতু বিল্লাহি রব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যা।
দেখেন
দেখেন দেখেন এই আয়াতের দিকে যদি আমরা
এই আয়াতের দিকে যদি আমরা লক্ষ্য করি, তা ود كثير من أهل الكتاب لو يردونكم من بعد إيمانكم كفارا حسدا من عند أنفسهم من بعد ما تبين لهم الحق।
كثير من أهل الكتاب لو يردونكم من بعد إيمانكم حسدا من عند أنفسهم من بعد ما تبين لهم الحق।
আহলে কিতাবদের অনেকেই আকাঙ্ক্ষা করে, মনে মনে তাদের কাছে ভালো লাগে, লাউ ইয়ারুদ্দুনাকুম মিন ঈমানিকুম কুফারা, যদি তোমরা মুসলমানরা ঈমান আনার পরে কাফের হয়ে যেতে, তাহলে আহলে কিতাবরা এটার ব্যাপারে খুব খুশি হতো।
আহলে কিতাবদের অনেকেই আকাঙ্ক্ষা করে, মনে মনে তাদের কাছে ভালো লাগে। লাউ ইয়ারুদ্দুনাকুম ঈমানিকুম কুফারা, যদি তোমরা মুসলমানরা ঈমান আনার পরে কাফের হয়ে যেতে তাহলে আহলে কিতাবরা এটার ব্যাপারে খুব খুশি হতো।
আল্লাহ তাআলা সুস্পষ্ট করে দিতেছেন, তারা ইহুদ, তারা নাসারা, তারা পূর্বে তাদের পূর্বপুরুষরা কেউ ইহুদি বংশে আগমন করেছে, কেউ পৈগম্বর মূসার প্রতি ঈমান এনেছে, কেউ ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি ঈমান আনছে।
আল্লাহ তাআলা সুস্পষ্ট করে দিতেছেন, তারা ইহুদ, তারা নাসারা, তারা পূর্বে তাদের পূর্বপুরুষরা কেউ ইহুদি বংশে আগমন করেছে, কেউ পয়গম্বর মূসার প্রতি ঈমান এনেছে, কেউ ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি ঈমান আনছে।
ঈমান আনার পরেও
ঈমান আনার পরেও
তাদেরকে এই নির্দেশ দেওয়া হয় নাই যে তোমরা তোমাদের
তাদেরকে এই নির্দেশ দেওয়া হয় নাই যে তোমরা তোমাদের
যেই ধর্ম, এই ধর্ম রহিত হয়ে যাওয়ার পরে নতুন কোনো ধর্ম যখন আল্লাহ দুনিয়াতে পাঠাইবে, ওই ধর্মের লোকদেরকে তোমরা তোমাদের ধর্মে ডেকে নিয়ে আসবা বা তাদেরকে ধর্ম হারা করার চেষ্টা করবা, এটা আল্লাহ তাআলা তোমাদেরকে নির্দেশ দেই নাই।
যেই ধর্ম, এই ধর্ম রহিত হয়ে যাওয়ার পরে কোনো ধর্ম যখন আল্লাহ দুনিয়াতে পাঠাইবে, ওই ধর্মের লোকদেরকে তোমরা তোমাদের ধর্মে ডেকে নিয়ে আসবা, তাদেরকে ধর্ম হারা করার চেষ্টা করবা, এটা আল্লাহ তাআলা তোমাদের নির্দেশ দেই নাই, তাদেরকে আল্লাহ এটা নির্দেশ দেই নাই।
তাদেরকে আল্লাহ এটা নির্দেশ দেই নাই। এখন আল্লাহ উত্তর দিতেছে, তারপরেও তারা এটা কেন চাইতেছে মুসলমানদেরকে ঈমান হারা করার জন্যে?
এখন আল্লাহ উত্তর দিচ্ছে, তারপরেও তারা এটা কেন চাইতেছে মুসলমানদেরকে ঈমান হারা করার জন্য?
হাসাদাম মিন ইনদি আনফুসিহিম, আল্লাহ বলেন এটা হলো তাদের নফসের, তাদের দিলের একটা হিংসা ছাড়া আর কিছুই না।
হাসাদাম মিন ইনদি আনফুসিহিম, আল্লাহ বলেন এটা হলো তাদের নফসে, তাদের দিলের একটা হিংসা ছাড়া আর নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। মিন বাদি মা তাবায়্যানা লাহুমুল হক, আল্লাহ বলেন সত্য বিষয়টা তাদের কাছে একবারে সুস্পষ্ট।
মিন বাদি মা তাবায়্যানা লাহুমুল হক, আল্লাহ বলেন সত্য বিষয়টা তাদের কাছে একবারে সুস্পষ্ট।
আমার নবী আখেরি নবী, উনি সত্য নবী, উনি যে দিন নিয়ে আসছে এটা সত্য ধর্ম, উনি যে কিতাব নিয়ে আসছে এটাও সত্য ধর্ম।
আমার নবী আখেরি নবী, উনি সত্য নবী, উনি যে দ্বীন নিয়ে আসছে এটা সত্য ধর্ম, উনি যে কিতাব নিয়ে আসছে এটাও সত্য ধর্ম।
কিন্তু এর পরেও এরা মুসলমানদেরকে ঈমান হারা, মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মতকে বিপদগামী করার যে চেষ্টা করে, এটা একমাত্রই হিংসাবশত।
কিন্তু এরপরেও এরা মুসলমানদেরকে ঈমান হারা, মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মতকে বিপদগামী করার যে চেষ্টা করে, এটা একমাত্রই হিংসা বশত।
এই আয়াতের সাথে একটা ঘটনা আছে,
আয়াতের সাথে একটা ঘটনা আছে,
বড় একটা ঘটনা। এই ঘটনার মধ্যে আমরা অনেকগুলো আমলও পাব।
বড় একটা ঘটনা, এই ঘটনার মধ্যে আমরা অনেকগুলো আমলও পাবো।
ঘটনাটা কি?
ঘটনাটা কি? ঘটনাটা কি?
মুসলমানরা মদিনাতে যাওয়ার পরে বড় বড় যে সমস্ত যুদ্ধগুলো করেছে তার মধ্যে একটা যুদ্ধ হলো বদর।
মুসলমানরা মদিনাতে যাওয়ার পরে বড় বড় যে সমস্ত যুদ্ধগুলো করেছে তার মধ্যে একটা যুদ্ধ হলো বদর।
বদরে তো নিরঙ্কুশভাবে বিজয় লাভ করেছে।
নিরঙ্কুশভাবে বিজয় লাভ করেছে।
এরপরে আরেকটা যুদ্ধ হয়েছে ওহুদের যুদ্ধ।
এরপরে আরেকটা যুদ্ধ হয়েছে ওহুদের যুদ্ধ।
ওহুদ পর্বতের পাশে ময়দানে যেটা হয়েছে এটাকে বলে ওহুদের যুদ্ধ।
পর্বতের পাশে ময়দানে যেটা হয়েছে এটাকে বলে ওহুদের যুদ্ধ।
তো উহুদ যুদ্ধে মুসলমানরা প্রথম দিক দিয়ে কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছে, আমরা সকলেই জানি।
উহুদ যুদ্ধে মুসলমানরা প্রথম দিক দিয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে, আমরা সকলেই জানি সকলেই জানি।
পরবর্তীতে দ্বিতীয়বার মুসলমানদের পক্ষে বিজয় আসছে।
পরবর্তীতে দ্বিতীয়বার মুসলমানদের পক্ষে বিজয় আসছে।
এখন উহুদ যুদ্ধের পরে মদিনাতে যে ইহুদিরা বসবাস করত তারা হযরত হুযাইফাতুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু আর হযরত আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজন সাহাবীকে ইহুদিদের এক দল তাদেরকে কটাক্ষ করে বলতেছে
এখন যুদ্ধের পরে মদিনাতে যে ইহুদিরা বসবাস করত তারা হযরত হুযাইফাতুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজন সাহাবীকে ইহুদিদের এক দল তাদেরকে কটাক্ষ করে বলতেছে
যে তোমরা তোমাদের ধর্ম যে সঠিক না, এই জন্যে তোমরা ওহুদের যুদ্ধে আক্রান্ত হয়েছ।
যে তোমরা তোমাদের ধর্ম যে সঠিক না, এই জন্য তোমরা উহুদের যুদ্ধে আক্রান্ত।
নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ।
তো হযরত হুযাইফাতুল ইয়ামান ইহুদিদের ওই দলকে উল্টা প্রশ্ন করলেন, আচ্ছা তোমরা বলো তো, তোমাদের ধর্মে যদি প্রতিশ্রুতি লঙ্ঘন করে তাহলে তার শাস্তি কি?
হুযায়ফাতুল ইয়ামান ইহুদিদের ওই দলকে উল্টা প্রশ্ন করলেন, আচ্ছা তোমরা বলো তো, তোমাদের ধর্মে যদি প্রতিশ্রুতি লঙ্ঘন করে তাহলে তার শাস্তি কি?
তো ইহুদিদের এই দলের সকলে বলতেছে, আমাদের ধর্মে প্রতিশ্রুতি লঙ্ঘন করলে তার জন্য কঠিন শাস্তি।
ইহুদিদের এই দলের সকলে বলতেছে আমাদের ধর্মে প্রতিশ্রুতি লঙ্ঘন করলে তার জন্য কঠিন শাস্তি, কঠিন শাস্তি।
তো হযরত হুযাইফাতুল ইয়ামান বলতেছে, আমিও তো প্রতিশ্রুতি করেছি, আমি যতদিন দুনিয়াতে বেঁচে থাকব আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যে ঈমান আনছি, এই ঈমান থেকে আমি কিছুতেই সরে যাব না।
হুযায়ফাতুল ইয়ামান বলতেছে, আমিও তো প্রতিশ্রুতি করেছি, আমি যতদিন দুনিয়াতে বেঁচে থাকব আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যে ঈমান আনছি, এই ঈমান থেকে আমি কিছুতেই সরে যাব না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তারপরে
তারপরে তারপরে ইহুদি তাকে বলছে, তুমি বোকার মতো কথা বলছো, নাউজুবিল্লাহ।
ওই ইহুদি তাকে বলতেছে, তুমি তো একটু বোকার মতো কথা বলছো, নাউজুবিল্লাহ। তখন হুযাইফাতুল ইয়ামান তার সামনে একটা বক্তব্য দিছে।
তখন হুযায়ফাতুল ইয়ামান তার সামনে একটা বক্তব্য দিচ্ছে,
সে বলছে, রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যা ওয়া বিল কুরআনি ইমামা ওয়া বিল কাবাতি কিবলাতানা ওয়া বিল মুমিনিনা ইখওয়ানা।
সে বলছে, বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যা ওয়া বিল কুরআনি ইমামা ওয়া বিল কাবাতি কিবলাতানা ওয়া বিল মুমিনিনা ইখওয়ানা।
হযরত হুযাইফাতুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদিদেরকে উত্তর দিয়ে বললেন, যতদিন আমি জীবিত থাকব আমি কিছুতেই কুফরি করতে পারবো না।
হযরত হুযায়ফাতুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদিদেরকে উত্তর দিয়ে বললেন, যতদিন আমি জীবিত থাকব আমি কিছুতেই কুফরি করতে পারবো না।
আমি কালিমার মাধ্যমে আমি আল্লাহর সাথে এবং মুহাম্মাদুর রাসূলুল্লাহর সাথে প্রতিশ্রুতিবদ্ধ হয়ে গেছি।
আমি কালিমার মাধ্যমে আমি আল্লাহর সাথে এবং মুহাম্মদুর রাসূলুল্লাহর সাথে প্রতিশ্রুতিবদ্ধ হয়ে গেছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রাদিতু বিল্লাহি রাব্বা। হযরত হুযাইফাতুল ইয়ামান তাদেরকে উদ্দেশ্য করে বলতেছে, আল্লাহ আমার রব, আমার প্রতিপালক, এই ব্যাপারে আমি খুশি হয়ে গেছি।
হুযায়ফাতুল ইয়ামান তাদেরকে উদ্দেশ্য করে বলতেছে, আল্লাহ আমার রব, আমার প্রতিপালক, এই ব্যাপারে আমি খুশি হয়ে গেছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়াবিল ইসলামি দীনা, ইসলাম আমার ধর্ম, এই ব্যাপারে আমি খুশি।
ইসলামি দীনা, ইসলাম আমার ধর্ম, এই ব্যাপারে আমি খুশি।
ওবি মুহাম্মাদিন নবিয়া, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন নবী, এ ব্যাপারে আমি তার প্রতি ঈমান এনে সন্তুষ্ট হয়ে গেছি।
ওবি মুহাম্মাদিন নবিয়্যা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন নবী, এই ব্যাপারে আমি তার প্রতি ঈমান এনে সন্তুষ্ট হয়ে গেছি।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
ওয়াবিল কোরআনি কিতাবা ওয়া ফি রিওয়ায়াতিন ইমামা, আর কোরআন হলো আল্লাহ তাআলার কিতাব, এই কিতাব আমাদেরকে পথ প্রদর্শিত করে, এটা আমি বিশ্বাস করেছি, এটার প্রতি আমি সন্তুষ্ট।
ওয়াবিল কোরআনি কিতাবা ওয়া ফি রিওয়ায়াতিন ইমামা। আর কোরআন হলো আল্লাহ তাআলার কিতাব, এই কিতাব আমাদেরকে প্রদর্শিত করে, এটা আমি বিশ্বাস করেছি, এটার প্রতি আমি সন্তুষ্ট।
কাবা বাইতুল্লাহ আমাদের কেবলা, এটার প্রতি আমি সন্তুষ্ট।
কাবা বাইতুল্লাহ আমাদের কিবলা, এটার প্রতি আমি সন্তুষ্ট।
সকল কালিমাওয়ালা যারা, এরা মুসলমান, একজন আরেকজন ভাই।
সকল কালিমাওয়ালা যারা, এরা মুসলমান, একজন একজন ভাই।
হযরত হুযাইফাতুল ইয়ামান ইহুদি জামাতকে বলে, সকল মুসলমানকে আমি ভাই মনে করে আমি সন্তুষ্ট হয়ে গেছি।
ইয়ামান ইহুদি জামাতকে বলে, সকল মুসলমানকে আমি ভাই মনে করে আমি সন্তুষ্ট হয়ে গেছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার ওনারা দুইজন এই ইহুদিদের সাথে এই আলোচনা করে
এবার ওনারা দুইজন এই ইহুদিদের সাথে আলোচনা করে আলোচনা করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আগমন করলেন।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আগমন করলেন। এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইহুদিরা আমাদের সাথে এই সমস্ত কথোপকথন করেছে, তারা আমাদেরকে এই এই কথা বলেছে।
এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইহুদিরা আমাদের সাথে এই সমস্ত কথোপকথন করেছে, তারা আমাদেরকে এই এই কথা বলেছে।
তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে যখন হুযাইফাতুল ইয়ামান, হযরত আম্মার ইবনে ইয়াসির দুইজন নবীজির কাছে এই আলোচনার কথা জানালেন, সাথে সাথে আল্লাহ তাআলা সূরাতুল বাকারার একশত নয় নম্বর আয়াত জিবরাইলের মাধ্যমে নবীর কাছে পাঠিয়ে দিয়েছেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে যখন হুযায়ফাতুল ইয়ামান, হযরত আম্মার ইবনে ইয়াসির দুইজন নবীজির কাছে এই আলোচনার কথা জানালেন, সাথে সাথে আল্লাহ তাআলা সূরাতুল বাকারার একশত নয় নম্বর আয়াত জিবরাইলের মাধ্যমে নবীর কাছে পাঠিয়ে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যে আয়াতের অর্থ হলো ওয়াদ্দা কাসীরুম মিন আহলিল কিতাব, আহলে কিতাব তথা ইহুদি এবং নাসারারা চাই, লাউ ইয়ারুদ্দুনাকুম মিন বাদি ঈমানিকুম কুফফারা, যদি তোমরা ঈমান আনার পরে কাফের হয়ে যেতে তাহলে এটা তাদের কাছে ভালো লাগতো।
যে আয়াতের অর্থ হলো ওয়াদ্দা কাসীরুম মিন আহলিল কিতাব, আহলে কিতাব তথা ইহুদি এবং নাসারারা চায় লাউ ইয়ারুদ্দুনাকুম মিন বাদি ঈমানিকুম কুফফারা, যদি তোমরা ঈমান আনার পরে কাফের হয়ে যেতে তাহলে এটা তাদের কাছে নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। হাসাদাম মিন ইনদি আনফুসিহিম মিন বাদি মা তাবায়্যানা লাহুমুল হক।
হাসাদাম মিন ইনদি আনফুসিহিম মিন বাদি মা তাবায়্যানা লাহুমুল হক।
আল্লাহ বলেন তাদের কাছে এটা সুস্পষ্ট, আমার ধর্ম ইসলাম সত্য, ইসলামের নবী সত্য, এরপরেও তারা এটা করে হিংসাবশত আমাদের ধর্ম গ্রহণ না করে মুহাম্মদের ধর্ম গ্রহণ করেছে, এটা তাদের দিলে হিংসা।
আল্লাহ বলেন তাদের কাছে এটা সুস্পষ্ট, আমার ধর্ম ইসলাম সত্য, ইসলামের নবী সত্য, এরপরেও তারা এটা করে হিংসা বশত আমাদের ধর্ম গ্রহণ না করে মুহাম্মদের ধর্ম গ্রহণ করেছে, এটা তাদের দিলে হিংসা।
মুহাম্মদকে আল্লাহ শেষ নবী বানিয়েছেন, শ্রেষ্ঠ নবী বানিয়েছেন, এটা তাদের দিলে হিংসা।
মুহাম্মদকে আল্লাহ শেষ নবী বানিয়েছেন, শ্রেষ্ঠ নবী বানিয়েছেন, এটা তাদের দিলে হিংসা।
আল্লাহ তাআলা মুসলমানদেরকে তখন নির্দেশ দিয়েছেন, ফাফু ওয়াসফাহু, তাদের এই কথাগুলোকে তোমরা পরিহার করো, উপেক্ষা করো।
আল্লাহ তাআলা মুসলমানদেরকে তখন নির্দেশ দিয়েছেন, ফাফু ওয়াসফাহু, তাদের এই কথাগুলো তোমরা পরিহার করো, উপেক্ষা করো।
হাত্তা ইয়াতিয়াল্লাহু বিআমরি, একটা সময় আমার নির্দেশ আসবে, তখন ইহুদিদের ব্যাপারে আমি ফাইসালা করে দিব, হয়তো তারা মদিনাতে থাকবে, অন্যথায় মদিনা থেকে তাদেরকে আমি বের করে দিব।
হাত্তা ইয়াতিয়াল্লাহু বিআমরি, একটা সময় আমার নির্দেশ আসবে, তখন ইহুদিদের ব্যাপারে আমি ফাইসালা করে দিব, হয়তো তারা মদিনাতে থাকবে, অন্যথায় মদিনা থেকে তাদেরকে আমি বের করে দিব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ঠিকই খাইবরের যুদ্ধের পরে ইহুদিদেরকে মদিনা থেকে কি করা হয়েছে?
ঠিকই খাইবরের যুদ্ধের পরে ইহুদিদেরকে মদিনা থেকে কি করা হয়েছে?
বিতাড়িত করা হয়েছে।
বিতাড়িত করা হয়েছে।
এই মদিনা ইহুদিদের বসবাস ছিল, মদিনাতে এখন আর কি নেই, পুরা জাজিরাতুল আরবে ইহুদি নেই, তাদেরকে এখান থেকে বিতাড়িত করা হয়েছে।
মদিনা ইহুদিদের বসবাস ছিল, মদিনাতে এখন কি নেই, জাজিরাতুল আরবে ইহুদি নেই, তাদেরকে এখান থেকে বিতাড়িত করা হয়েছে।
তাদের ব্যাপারে আয়াত নাজিল করা দেওয়া হয়েছে যে তারা যদি কোনো দেশে থাকতেও চায় মুসলমানদের ট্যাক্স দিয়ে থাকতে হবে, নমনীয় হয়ে থাকতে হবে।
তাদের ব্যাপারে আয়াত নাযিল করা দেওয়া হয়েছে যে তারা যদি থাকতেও চায় মুসলমানদের ট্যাক্স দিয়ে থাকতে হবে, নমনীয় হয়ে থাকতে হবে।
এই যে আয়াতে হুযাইফাতুল ইয়ামানের একটা ঘটনাতে আমরা শুনলাম যে একটা দোয়া পড়ছে, এই দোয়াটার অনেক ফজিলত।
এই যে আয়াতে হুযাইফাতুল ইয়ামানের একটা ঘটনাতে আমরা শুনলাম যে একটা দোয়া পড়ছে, দোয়াটার অনেক ফজিলত।
রাদিতু বিল্লাহি রব্বা, আমার সাথে পড়েন, রাদিতু বলেন, বিল্লাহি রব্বা ওয়া বিল ইসলামি
বিল্লাহি রব, আমার সাথে পড়েন, রাদিতু বলেন, বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি
দীনা ওয়া বিমুহাম্মাদিন
দীনা ওয়া বিমুহাম্মাদিন
নাবিয়্যা। অর্থ হলো আল্লাহ তাআলা প্রতি আমি সন্তুষ্ট, তিনি আমার রব।
অর্থ হলো আল্লাহ তাআলা প্রতি আমি সন্তুষ্ট, তিনি আমার রব।
আল্লাহ আমার রব, এ ব্যাপারে আমি কি সন্তুষ্ট।
আল্লাহ আমার রব, এ ব্যাপারে আমি কি সন্তুষ্ট।
ইসলাম আমার ধর্ম, এ ব্যাপারে আমি সন্তুষ্ট।
ইসলাম আমার ধর্ম, এ ব্যাপারে আমি সন্তুষ্ট।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নবী, এ ব্যাপারে আমি সন্তুষ্ট।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নবী, এ ব্যাপারে আমি সন্তুষ্ট।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তিরমিজিতেও আসছে, অনেক হাদিসের কিতাবে আসছে, বিভিন্নভাবে আসছে।
তিরমিজিতেও আসছে, অনেক হাদিসের কিতাবে আসছে, বিভিন্ন ভাবে আসছে।
এক হাদিসে আসছে, মুসলিম শরীফে আসছে,
এক হাদিসে আসছে, মুসলিম শরীফে আসছে,
মুমিন বান্দা যখন আজানের সময় আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এই দুইটা শোনার পরে মুমিন বান্দা যখন পড়বে রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যা গুফিরা লাহু মিন যামবি।
মুমিন বান্দা যখন আজানের সময় লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এই দুইটা শোনার পরে মুমিন বান্দা যখন পড়বে রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যা গুফিরা লাহু মিন যামবি।
নবীজি বলেন যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ যখন মুয়াজ্জিন বলবে, এরপরে যে এই দোয়া পাঠ করবে, আল্লাহ তাআলা তার সগীরা গুনাহগুলো মাফ করে দিবেন।
নবীজি বলেন যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ যখন মুয়াজ্জিন বলবে, এরপরে যে এই দোয়া পাঠ করবে আল্লাহ তাআলা তার সগীরা গুনাহগুলো মাফ করে দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এটা একটা ফজিলতপূর্ণ হাদিস।
এটা একটা ফজিলতপূর্ণ হাদিস।
আরেক হাদিসে আসছে,
আরেক হাদিসে আসছে, হাদিসে আসছে ক্বালা রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন
মান ক্বালা রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যা ওয়াজাবাত লাহুল জান্নাহ।
ওয়াজাবাত লাহুল জান্নাহ।
আরেক হাদিসে আসছে যে এটা বলল, এই দোয়াটা পড়লো যে আমি আল্লাহর প্রতি সন্তুষ্ট, তিনি আমার রব, ইসলামের প্রতি সন্তুষ্ট, ইসলাম আমার ধর্ম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সন্তুষ্ট, তিনি আমার নবী।
আরেক হাদিসে আসছে যে এটা বলল, এই দোয়াটা পড়লো যে আমি আল্লাহর প্রতি সন্তুষ্ট, তিনি আমার রব, ইসলামের প্রতি সন্তুষ্ট, ইসলাম আমার ধর্ম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সন্তুষ্ট, তিনি আমার নবী।
এই দোয়া যে পাঠ করলো তার জন্য জান্নাত আল্লাহ তাআলা নিজে ওই বান্দার জন্য জান্নাত দেওয়াটাকে আবশ্যক করে নেই।
এই দোয়া যে পাঠ করলো তার জন্য জান্নাত আল্লাহ তাআলা নিজে ওই বান্দার জন্য জান্নাত দেওয়াটাকে আবশ্যক করে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জান্নাত তো ঈমান নিয়ে গেলে আমরা পাবোই, আমরা জুমার দিন শুনছি, কেউ প্রথমে পাবো গুনাহের কারণে শাস্তি ভোগ করে শেষে পাবো, বাকি জান্নাত ঈমান নিয়ে গেলে আমরা অবশ্যই পাবো।
জান্নাত তো ঈমান নিয়ে গেলে আমরা পাবোই, আমরা জুমার দিন শুনছি, কেউ প্রথমে পাবো গুনাহের কারণে শাস্তি ভোগ করে শেষে পাবো, বাকি জান্নাত ঈমান নিয়ে গেলে আমরা অবশ্যই পাবো।
আর ঈমান হারা হইলে জান্নাত পাওয়ার কোনো সুযোগ নেই।
ঈমান হারা হইলে জান্নাত পাওয়ার সুযোগ নেই।
ঈমান নষ্ট হয় শিরিকের মাধ্যমে।
ঈমান নষ্ট হয় শিরিকের মাধ্যমে, মাধ্যমে শিরিকের মাধ্যমে।
বলেন কিসের মাধ্যমে? শিরিকের মাধ্যমে। শিরিক নামক গুনাহকে আল্লাহ ক্ষমা করেন না।
শিরিক নামক গুনাহকে আল্লাহ ক্ষমা করেন।
আরেক হাদিসে আসছে এই দোয়াটা,
আরেক হাদিসে আসছে এই দোয়াটা,
ওইটা কি?
ওইটা কি? ওইটা কি?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান ক্বালা হিনা ইউসবিহু রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যা ফাআনা যাঈম হাত্তা উদখিলাহুল জান্নাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান ক্বালা হিনা ইউসবিহু রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যা ফাআনা যাঈম হাত্তা উদখিলাহুল জান্নাহ।
নবীজি বলেন যে এই দোয়া পাঠ করবে আমি দায়িত্ব নেব, আমি তার হাতে ধরব হাসরের ময়দানে, আমি তাকে নিয়ে জান্নাতে প্রবেশ করব।
নবীজি বলেন যে এই দোয়া পাঠ করবে আমি দায়িত্ব নেব, আমি তার হাতে ধরবো হাসরের ময়দানে, আমি তাকে নিয়ে জান্নাতে প্রবেশ করব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরেক হাদিসে আসছে, এই বর্ণনাই হাত্তা ইউরদিয়াহুল্লাহ, যে এই দোয়া পড়বে আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই এই বান্দাকে কিয়ামতের দিন রাজি খুশি করে দিবেন।
আরেক হাদিসে আসছে, এই বর্ণনাই যে এই দোয়া পড়বে আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই এই বান্দাকে কিয়ামতের দিন রাজি খুশি করে দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই দোয়াটা খুবই ফজিলতপূর্ণ দোয়া।
এই দোয়াটা খুবই ফজিলতপূর্ণ দোয়া।
আরেক হাদিসে আসছে, যে বান্দা সকালে তিনবার বিকালে তিনবার পড়বে, সকালে যদি পড়ার পরে সে মৃত্যুবরণ করে, এই দোয়া পড়ার বদলতে আল্লাহ তাআলা তাকে জান্নাতীদের কাতারে তাকে নিয়ে নিবে।
আরেক হাদিসে আসছে, যে বান্দা সকালে তিনবার বিকালে তিনবার, সকালে যদি পড়ার পরে সে মৃত্যুবরণ করে, এই দোয়া পড়ার বদলতে আল্লাহ তাআলা তাকে জান্নাতীদের কাতারে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। একটা খুবই অর্থ, খুবই অর্থটা খুবই সুন্দর, মানে পরিপূর্ণ অর্থবোধক একটা দোয়া আমরা সকলেই শেখার চেষ্টা করব।
এটা খুবই অর্থ, অর্থটা খুবই সুন্দর, পরিপূর্ণ অর্থবোধক একটা দোয়া, আমরা সকলেই শেখার চেষ্টা করি।
আর দোয়ার ক্ষেত্রে তো বাংলা বলা যায়, বাকি আরবি বলা সুন্নত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবিতে বলছেন।
আর দোয়ার ক্ষেত্রে বাংলা বলা যায়, বাকি আরবি বলা সুন্নাত, ইসলাম আরবিতে বলছেন।
আর নামাজের দোয়া তো বাংলা বলা যাবে না, নামাজের দোয়া আরবি বলতে হবে, নামাজে বাংলা কথা চলে না।
নামাজের দোয়া তো বাংলা বলা যায়, নামাজের দোয়া আরবি বলতে হবে, নামাজে বাংলা কথা চলে না।
নামাজের বাহিরের দোয়া বাংলা বললেও, যেমন আমরা বাংলাতে দোয়া করি, আরবি দোয়া পারি না, এটার বাংলা শিখে দোয়া করলাম, বাকি আরবি দোয়া শেখাটা ভালো।
নামাজের বাহিরের দোয়া বাংলা বললেও, যেমন আমরা বাংলাতে দোয়া করি, আরবি দোয়া পারি না, এটা বাংলা শিখে দোয়া করলাম। আরবি দোয়া শেখাটা ভালো।
এই জন্য আমরা দুনিয়ার সব কিছু পারি, তো একটা দোয়া শিখতে আর কতক্ষণ লাগবে?
এই জন্য আমরা দুনিয়ার সব কিছু পারি, একটা দোয়া শিখতে আর কতক্ষণ লাগে?
মোবাইলের রেকর্ডেও যদি শুনি সর্বোচ্চ পাঁচ মিনিট দশ মিনিট, উচ্চারণগুলো বারবার বারবার রদিতু বিল্লাহি রব্বা বলেন, রদিতু বিল্লাহি রব্বা ওয়া বিল ইসলামি দীনা।
মোবাইলের রেকর্ডেও যদি শুনি সর্বোচ্চ পাঁচ মিনিট দশ মিনিট উচ্চারণ বারবার বারবার রব্বা বলেন,
সবাই আমরা শব্দগুলো জানি, আল্লাহ শব্দ কে না জানি, আমরা সকলেই জানি।
সবাই আমরা শব্দগুলো জানি, আল্লাহ শব্দ কেনা জানি, আমরা সকলেই জানি।
রদিতু বিল্লাহি রব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যা।
বিল্লাহি রব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যা।
দেখেন,
দেখেন দেখেন এই আয়াতের দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে বেঈমান হয়ে যাই, এটা বিধর্মীরা সকলে চাই।
এই আয়াতের দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা বেঈমান হয়ে যাই, এটা বিধর্মীরা সকলে চাই। এই আয়াত বলতেছে এরা চাই
এই আয়াত বলতেছে এরা চাই, এরা চাই আমরা যারা মুসলমান আছি আমরা যেন কাফের হয়ে যাই, কাফের, এটা এদের আকাঙ্ক্ষা।
যে আমরা যারা মুসলমান আছি আমরা যেন কাফের হয়ে যাই, এটা এদের আকাঙ্ক্ষা। এই জন্যে কোরআন কারীমে জায়গায় জায়গায় আল্লাহ তাআলা এটা ঘোষণা করে দিয়েছেন।
এই জন্যে কোরআন জায়গায় জায়গায় আল্লাহ তাআলা ঘোষণা করে দিয়েছেন।
এমনকি নবীকে বলছেন, আমি আগেও আপনাদেরকে শোনাইছি, আল্লাহ তাআলা নবীকে বলতেছেন ইহুদিরা নাসারারা কিছুতেই নবী আপনার প্রতি খুশি হবে না যতক্ষণ না আপনি তাদের ধর্মকে অনুসরণ না করবেন।
নবীকে বলছেন, আমি আগেও আপনাদেরকে শুনেছি, আল্লাহ তাআলা নবীকে বলতেছেন, ইহুদিরা নাসারারা কিছুতেই নবী আপনার খুশি হবে না যতক্ষণ না আপনি তাদের ধর্মকে অনুসরণ না করবেন।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
তাহলে আমরা আমাদের প্রতি কখনোই তারা রাজি খুশি হবে না যতক্ষণ না তাদের আদর্শ আমাদেরকে গিলাইয়া না দিবে।
তাহলে আমরা কখনোই তারা রাজি খুশি হবে না, তাদের আদর্শ আমাদেরকে গিলাইয়া না দিবে, গিলাইয়া না দিবে।
আমেরিকা বলেন আর ভারত বলেন আর রাশিয়া বলেন, তারা সকলে একদল চাইতেছে যে হিন্দুত্ববাদকে মুসলমানদের উপরে চাপিয়ে দেওয়ার জন্য।
আমেরিকা বলেন আর ভারত বলেন আর রাশিয়া বলেন, সকলে একদল চাইতেছে হিন্দুত্ববাদ চাপিয়ে দেওয়া, যেমন ভারত চাইতেছে, ভারত চেয়েছিল, আল্লাহ তাআলা তাদের এই চক্রান্ত থেকে আমাদের আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ।
যেমন ভারত চাইতেছে, চেয়েছিল, আল্লাহ তাআলা তাদের এই চক্রান্ত থেকে আমাদেরকে হেফাজত করছে। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। এরা তো আমাদের শিক্ষাকে একবারে শেষ করে দিয়েছে
এটা তো আমাদের শিক্ষাকে শেষ করে দিয়েছে, শেষ করে দিয়েছে হিন্দুত্ববাদের।
হিন্দুত্ববাদের। এমনকি আমার দেশের বই পুস্তকগুলো নাকি তাদের দেশে ছাপানো হতো, মানে কতটা তাদের আগ্রাসন ছিল।
এমনকি আমার দেশের বই পুস্তকগুলো নাকি তাদের দেশে ছাপানো কতটা তাদের আগ্রাসন
আর এখন ইউরোপ পশ্চিমারা চাইতেছে যে তাদের আদর্শ আমাদেরকে গিলিয়ে দিতে, কিন্তু আমাদেরকে এটা মনে রাখতে হবে, তারা আমাদের সাথে যতই ভালো সম্পর্ক করুক না কেন, দিন শেষে তাদের চাহিদা হলো আমরা যেন তাদের ধর্মের অনুসারী হয়ে যাই।
আর এখন ইউরোপ পশ্চিমারা তাদের আদর্শ আমাদেরকে গিলিয়ে দিবে। আমাদেরকে এটা মনে রাখতে হবে, তারা আমাদের সাথে যতই ভালো সম্পর্ক করুক না কেন, শেষে তাদের চাহিদা হলো আমরা যেন তাদের ধর্মের অনুসারী।
নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ।
বলেন না বলেন, এটাই আল্লাহ বলতেছে, এটাই আল্লাহ বলতেছে।
এটাই আল্লাহ বলতেছে। এই জন্য এগুলোকে উপেক্ষা করতে হবে, এগুলোকে পাত্তা দেওয়া যাবে না।
এই জন্য এগুলোকে উপেক্ষা করতে হবে, এগুলোকে পাত্তা দেওয়া যাবে না, পাত্তা দেওয়া যাবে না।
আমাদেরকে আমরা আল্লাহ তাআলার যেই সহি বিশুদ্ধ ধর্ম পেয়েছি, যে কোরআন পেয়েছি, এটাকে নিয়ে আমরা থাকতে হবে।
আমাদেরকে আমরা আল্লাহ তাআলার যে সহিহ বিশুদ্ধ ধর্ম পেয়েছি, যে কোরআন পেয়েছি, এটাকে নিয়ে আমরা থাকতে হবে।
আল্লাহ তাআলা এটাই সামনে বলতেছেন যে তোমাদের কাজ হলো কি, ওয়াকিমুস সালাহ, নামাজ কায়েম করো।
আল্লাহ তাআলা এটাই সামনে বলতেছেন, তোমাদের কাজ হলো কি, নামাজ কায়েম করো।
তোমরা ঈমান নিয়ে আসছো, এবার তোমাদের কাজ হলো তোমরা কি করো, নামাজ কায়েম করো।
তোমরা ঈমান নিয়ে আসছো, এবার তোমাদের কাজ হলো তোমরা কি করো, নামাজ কায়েম করো।
ওয়া আতুজ যাকাহ, যাকাত আদায় করো যাদের সামর্থ্য আছে।
ওয়া আতুজ যাকাত, যাকাত আদায় করো যাদের সামর্থ্য আছে।
মানে অর্থাৎ আল্লাহ তাআলা এখানে দুই রকম ইবাদতের কথা বলছেন।
মানে অর্থাৎ আল্লাহ তাআলা এখানে দুই রকম ইবাদতের কথা বলছেন।
একটা হলো শারীরিক ইবাদত, নামাজ আমরা কি দিয়ে আদায় করি বলেন?
একটা হলো শারীরিক ইবাদত, নামাজ আমরা কি দিয়ে আদায় করি বলেন?
শরীর দিয়ে। আর যাকাত কি দিয়ে আদায় করি?
শরীর দিয়ে। আর যাকাত কি দিয়ে আদায় করি?
অর্থ দিয়ে।
অর্থ দিয়ে।
তাহলে ইবাদত দুই প্রকার, একটা হলো শারীরিক আর একটা হলো আর্থিক।
তাহলে ইবাদত দুই প্রকার, একটা হলো শারীরিক, আরেকটা হলো আর্থিক।
বলেন, একটা হলো শারীরিক আর একটা হলো আর্থিক।
বলেন, একটা হলো শারীরিক, আরেকটা হলো আর্থিক।
আল্লাহ তাআলা দুই রকমের ইবাদত আমাদের জন্য কি করেছেন?
আল্লাহ তাআলা দুই রকমের ইবাদত আমাদের জন্য কি করেছেন?
ফরজ করেছেন।
ফরজ করেছেন। ফরজ করেছেন।
শারীরিক ইবাদত নামাজ, এটা সকলের জন্য ফরজ, ধনী গরিব।
শারীরিক ইবাদত নামাজ, এটা সকলের জন্য ফরজ, ধনী গরিব,
এর জন্য কি লাগে না?
এর জন্য কি লাগে না?
টাকা পয়সার সামর্থ্য লাগে না।
টাকা পয়সার সামর্থ্য লাগে না।
হ্যাঁ, অসুস্থ হইলে নামাজের ব্যাপারেও শিথিলতা আছে।
হ্যাঁ, অসুস্থ হইলে নামাজের ব্যাপারে শিথিলতা আছে, শিথিলতা আছে।
ইসলামকে আল্লাহ কঠিন করেন নাই, সহজ বানিয়েছেন।
ইসলামকে আল্লাহ কঠিন করেন নাই, সহজ বানিয়েছেন।
আল্লাহ বলেন ওমা জাআলা আলাইকুম ফিদ্দীনি মিন হারাজ।
আল্লাহ বলেন, ওমা জাআলা আলাইকুম ফিদ-দীনি মিন হারাজ।
আল্লাহ বলেন আমি আমার ধর্ম, আমার মনোনীত ধর্ম ইসলামকে আমি কঠিন বানাই নাই।
আল্লাহ বলেন, আমি আমার আমার মনোনীত ধর্ম ইসলামকে আমি কঠিন বানাই নাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো আল্লাহ তাআলা আমাদেরকে, পুরা মুসলমানকে নির্দেশ করতেছে, তোমাদেরকে বেঈমান বানানোর জন্য চাইবে, কিন্তু তোমরা ঈমানের উপরে থাকবে, নামাজ কায়েম করবে।
আল্লাহ তাআলা আমাদেরকে পুরা মুসলমানকে নির্দেশ করতেছে, তোমাদেরকে বেঈমান বানানোর জন্য চাইবে, তোমরা ঈমানের উপরে থাকবে, নামাজ কায়েম করবে।
নামাজ কায়েম করার অর্থ হলো নামাজকে প্রতিষ্ঠা করা।
নামাজ কায়েম করার অর্থ হলো নামাজকে প্রতিষ্ঠা করা।
নামাজকে প্রতিষ্ঠা করার অর্থ কি?
নামাজকে প্রতিষ্ঠা করার অর্থ কি?
নামাজকে যথাযথভাবে যথাসময়ে তার আদব, তার মুস্তাহাব্বাত, তার সুনান, তার ওয়াজিবাত, তার ফারায়েজ সবগুলো সহকারে নামাজ আদায় করাকে বলা হয় ইকামতে সালাত।
নামাজকে যথাযথ যথাসময়ে তার আদব, তার মুস্তাহাব্বাত, তার সুন্নাত, তার ওয়াজিবাত, তার ফারায়েজ সবগুলো সহকারে নামাজ আদায় করাকে বলা হয় ইকামতে সালাত।
বুঝতে পারছেন? নামাজ প্রতিষ্ঠা করা মানে কি?
বুঝতে পারছেন? নামাজ প্রতিষ্ঠা করা মানে কি?
নামাজকে অক্তমতে পড়তে হবে।
নামাজকে ওয়াক্ত মতে পড়তে হবে।
বিলম্ব করে পড়লাম, তাহলে নামাজ কি হইল না?
বিলম্ব করে পড়লাম, তাহলে নামাজ হইল না, প্রতিষ্ঠা হইল না, কাজা হয়ে গেল, ছুটে গেল, আদায় করছেন।
প্রতিষ্ঠা হইল না, কাজা হয়ে গেল, ছুটে গেল। আদায় করছেন, কিন্তু ইকামতে সালাতের জন্য সব গুণ থাকতে হবে।
ইকামতে সালাতের জন্য সব গুণ থাকতে হবে।
জামাতের সাথে নামাজ আদায় করা, এটা ইকামতে সালাতের অন্তর্ভুক্ত।
জামাতের সাথে নামাজ আদায় করা, এটা ইকামত সালাতের অন্তর্ভুক্ত।
প্রয়োজন হয়েছে, আপনি মাজুর, অসুস্থ, তাহলে জামাত না পড়ে বাসায় পড়ছেন, ভিন্ন কথা।
প্রয়োজন হয়েছে আপনি মাজুর, তাহলে জামাত না পড়ে বাসায় পড়ছেন ভিন্ন কথা, কিন্তু এমনিতে মসজিদে এসে জামাতের সাথে নামাজ পড়তে অথবা যেখানে জামাত হচ্ছে সেখানে জামাতের সাথে নামাজ আদায় করতে হবে।
কিন্তু এমনিতে মসজিদে এসে জামাতের সাথে নামাজ পড়তে হবে, অথবা যেখানে জামাত হচ্ছে সেখানে জামাতের সাথে নামাজ আদায় করতে হবে। এটা হলো ইকামতে সালাত, নামাজের একটা সুন্নত।
এটা হলো ইকামত নামাজের একটা সুন্নত।
সেটা কি? নামাজের সুন্নত হইল তিনবার সুবহান রব্বিয়াল আলা পড়া, তিনবার সুবহান রব্বিয়াল আজিম পড়া, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক সানা পড়া, তারপরে প্রথম রাকাতে একা একই নামাজ পড়লে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়া, এগুলো সুন্নত।
সেটা কি? নামাজের সুন্নত হলো তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা পড়া, তিনবার সুবহান রাব্বিয়াল আযীম পড়া, সুবহানাল্লাহুম্মা ওয়া বিহামদিক পড়া, তারপরে প্রথম রাকাতে একা একই নামাজ পড়লে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়া, এগুলো সুন্নত।
আমি এটা ছেড়ে দিলাম, শুধু সূরা ফাতিহা পড়লাম, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়লাম না, একটা সুন্নত ছুটে গেল।
আমি এটা ছেড়ে দিলাম, শুধু সূরা ফাতিহা পড়লাম, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়লাম না, সুন্নত ছেড়ে গেল, নামাজ হবে পরিপূর্ণ ইকামতে সালাত হবে না, হবে না।
নামাজ হবে কিন্তু পরিপূর্ণ ইকামতে সালাত হবে না। এই জন্য ইকামতে সালাত বলা হয় নামাজকে তার আপন সময়ে, যথাযথ সময়ে, যথাযথ নিয়মে, অর্থাৎ মুস্তাহাব, সুন্নত, ওয়াজিব, ফরজ সকল কিছু নিয়ে আদায় করাকে বলা হয় ইকামাতে সালাত।
এই জন্য ইকামতে সালাত বলা হয় নামাজকে তার আপন সময়ে, যথাযথ সময়ে, যথাযথ নিয়মে, অর্থাৎ মুস্তাহাব, সুন্নত, ওয়াজিব, ফরজ সকল কিছু নিয়ে আদায় করাকে বলা হয় ইকামাতে সালাত।
যা বলতেছিলাম, আল্লাহ তাআলা বলতেছেন তোমরা ঈমান আনছো, তোমাদের কাজ হলো নামাজ কায়েম করা।
যা বলতেছিলাম, আল্লাহ তাআলা বলতেছেন তোমরা ঈমান আনছো, তোমাদের কাজ হলো নামাজ কায়েম করা।
মানে নামাজের মাধ্যমে সকল শারীরিক ইবাদতের দিকে ইঙ্গিত করে দিয়েছে।
নামাজের মাধ্যমে সকল শারীরিক ইবাদতের দিকে ইঙ্গিত করে দিয়েছে।
শরীর দিয়ে যত ইবাদত আছে, শরীরের ইবাদতের মধ্যে সবচেয়ে বড় ইবাদত হলো নামাজ।
শরীর দিয়ে যত ইবাদত আছে, শরীরের ইবাদতের মধ্যে সবচেয়ে বড় ইবাদত হলো নামাজ।
এটার কথা বলছে মানে এটার নিচে যতগুলো আছে সবগুলো তোমরা কি করবা, প্রতিষ্ঠা করবা।
এটার কথা বলছে মানে এটার নিচে যতগুলো আছে সবগুলো তোমরা কি করবা, প্রতিষ্ঠা করবা।
ওয়া আতুজ যাকাত বলে আল্লাহ তাআলা গুরুত্বপূর্ণ আর্থিক ইবাদত যাকাতের কথা বলে দিয়েছেন।
আর যাকাত বলে আল্লাহ তাআলা গুরুত্বপূর্ণ আর্থিক ইবাদত যাকাতের কথা বলে দিয়েছেন।
এটার মাধ্যমে যে এটা যেমন আদায় করবা, কখনো কখনো নফল দান করা, প্রতিবেশী অনাহারে আছে তাকে খাবার দেওয়া, এটাও কখনো কখনো ফরজ হয়ে যায় যদি তার কোনো দেখভাল করার কেউ না থাকে।
এটার মাধ্যমে এটা যেমন আদায় করবা, নফল দান করা, প্রতিবেশী অনাহারে আছে তাকে খাবার দেওয়া, এটাও কখনো কখনো ফরজ হয়ে যায় তার দেখভাল করার কেউ না থাকে।
তো যাকাতের কথা বলে সকল আর্থিক ইবাদতের কথা আল্লাহ বলে দিয়েছেন।
যাকাতের কথা বলে সকল আর্থিক ইবাদতের কথা আল্লাহ বলে দিয়েছেন।
দুইটা মৌলিক ইবাদতের কথা বলে দিয়ে যে ঈমান আনছো, নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো, এই যে ইবাদতগুলো করতেছো বান্দা, তোমাদের জন্য সুসংবাদ।
দুইটা মৌলিক ইবাদতের কথা বলে যে ঈমান আনছো, নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো, এই যে ইবাদতগুলো করতেছো বান্দা তোমাদের জন্য সুসংবাদ।
এটা কি?
এটা কি?
ওয়ামা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খাইর, তোমরা নিজেদের জন্য যে কল্যাণকর কাজগুলো তোমরা করতেছ, সওয়াবের উদ্দেশ্যে তোমরা যে কাজগুলো করে আখিরাতের জন্য পাঠাইতেছ, তাজিদুহু ইনদাল্লাহ, আল্লাহ বলেন অবশ্যই অবশ্যই এগুলোর বিনিময় তোমরা আমার কাছে পাইবা।
ওমা তুকদ্দিমু লিআনফুসিকুম খাইর, তোমরা নিজেদের জন্য যে কল্যাণকর কাজগুলো তোমরা করতেছ, সওয়াবের উদ্দেশ্যে তোমরা যে কাজগুলো করে আখিরাতের জন্য পাঠাইতেছ, তাজিদুহু ইনদাল্লাহ, আল্লাহ বলেন অবশ্যই অবশ্যই এগুলোর বিনিময়ে তোমরা আমার কাছে পাইবা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে দেখেন, এই যে আমরা এখন নামাজ পড়লাম বা এখন যে বসে আছি, কি উদ্দেশ্য?
তাহলে দেখেন, এই যে আমরা এখন এখন যে বসে আছি, কি উদ্দেশ্য?
যে কোরআনের কথা শুনবো, আমল করব, এই যে সওয়াব আখিরাতের জন্য এই সওয়াবগুলো করতেছি।
কোরআনের কথা শুনবো, আমল করব, এই যে সওয়াব আখিরাতের জন্য এই সওয়াবগুলো করতেছি।
আল্লাহ বলতেছে যত ভালো কাজ তোমরা আমার কাছে পাঠাইতেছ, তাজিদুহু ইনদাল্লাহ, তোমরা এগুলো আমার কাছে পাইবা।
আল্লাহ বলতেছে যত ভালো কাজ তোমরা আমার কাছে পাঠাইতেছো, তাজিদুহু ইনদাল্লাহ, তোমরা এগুলো আমার কাছে পাইবা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইন্নাল্লাহা বিমা তা'মালুনা বাসীর, আল্লাহ বলেন তোমরা যা করো সব কিছু আমি দেখতেছি।
ইন্নাল্লাহা তা'মালুনা বাসীর, আল্লাহ বলেন তোমরা যা করো সব কিছু আমি দেখতেছি।
সুবহানাল্লাহ। এই জন্যে আমরা এখানে আল্লাহ তাআলা খায়ের বলেছেন, যত ভালো কাজ, নামাজ ভালো কাজ, দান খায়রাত করা ভালো কাজ, প্রতিবেশীর সাথে ভালো আচরণ করা এটা ভালো কাজ, ছেলে মেয়ের যথাযথ দায়িত্বের সাথে লালন পালন করা এটা ভালো কাজ, স্ত্রীর হক আদায় করা এটা ভালো কাজ, ভাই বোনের হক আদায় করা এটা ভালো কাজ, সামাজিক কাজ করছেন এটা ভালো কাজ, সমাজের মাঝে আপনি মানুষকে সৎ কাজের আদেশ করতেছেন, অসৎ কাজ থেকে নিষেধ করতেছেন, এটা ভালো কাজ।
সুবহানাল্লাহ। এই জন্যে আমরা আল্লাহ খায়ের বলেছেন, যত ভালো কাজ, নামাজ ভালো কাজ, দান খায়রাত করা ভালো কাজ, প্রতিবেশীর সাথে ভালো আচরণ করা এটা ভালো কাজ, ছেলে মেয়ের যথাযথ দায়িত্বের সাথে লালন পালন করা এটা ভালো কাজ, স্ত্রীর হক আদায় করা এটা ভালো কাজ, ভাই বোনের হক আদায় করা এটা ভালো কাজ, সামাজিক কাজ করছেন এটা ভালো কাজ, সমাজের মধ্যে আপনি মানুষকে সৎ কাজের আদেশ করতেছেন, অসৎ কাজ থেকে নিষেধ করতেছেন, এটা ভালো কাজ।
যারা ভালো কাজ করতেছে তাদের সঙ্গ হয়েছেন, তাদেরকে সমর্থন করতেছেন, এটা ভালো কাজ।
যারা ভালো কাজ করতেছে তাদের সঙ্গ হয়েছেন, তাদেরকে সমর্থন করতেছেন, এটা ভালো কাজ।
আল্লাহ বলেন যত রকমের ভালো কাজ তুমি করবে সব কিছুর বদলা তুমি আমার কাছে পাইবে।
আল্লাহ বলেন যত রকমের ভালো কাজ তুমি করবে সব কিছুর বদলা তুমি আমার কাছে পাবে।
সুবহানাল্লাহ।
ভালো কাজের
ভালো কাজের ভালো কাজের
যদি আমরা কি করি, তালিকাভুক্ত করি, এমন অনেক কাজ আছে যেগুলো সামান্য থেকে সামান্য কারণে আল্লাহ তাআলা এটার জন্য বড় বড় বদলা দান করবে।
যদি আমরা কি করি, তালিকাভুক্ত করি, এমন অনেক কাজ আছে যেগুলো সামান্য থেকে সামান্য কারণে আল্লাহ তাআলা এটার জন্য বড় বড় বদলা দান করবে।
আপনি রাস্তা দিয়ে আসছেন, ইখলাসের সাথে একজনকে বলছেন, ভাই চলেন মসজিদে যাব,
আপনি রাস্তা দিয়ে আসছেন ইখলাসের সাথে বলছেন, ভাই চলেন মসজিদে যাব, মসজিদে যাব, শুধু এতটুকু বলছেন, শুধু এতটুকু, সে আসে নাই।
শুধু এতটুকুই বলছেন, সে আসে নাই। এই যে আপনি বলছেন, সৎ কাজের আদেশ করছেন, আল্লাহ বলে এই যে কথাটা বলছো এটার বদলাও আমার কাছে পাইবা।
এই যে আপনি বলছেন সৎ কাজের আদেশ করছেন, এই যে কথাটা বলছো এটার বদলা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। এই জন্যে
এই জন্যে
আমরা যেন আখেরাতে বেশি বেশি পাঠাইতে পারি।
আমরা যেন আখিরাতে বেশি বেশি পাঠাইতে পারি।
আমাদের দুনিয়ার অ্যাকাউন্ট তো ক্ষণস্থায়ী, অস্থায়ী।
আমাদের দুনিয়ার অ্যাকাউন্ট তো ক্ষণস্থায়ী, অস্থায়ী।
হ্যাঁ, কোনো সময় ব্যাংক বন্ধ হয়ে যাবে, কোনো সময় আমি বন্ধ হয়ে যাব, আমি মরে গেলে আমার অ্যাকাউন্ট বন্ধ, শেষ।
ব্যাংক বন্ধ হয়ে যাবে, কোনো সময় আমি বন্ধ হয়ে যাব, আমি মরে গেলে আমার অ্যাকাউন্ট বন্ধ, শেষ।
কিন্তু আখেরাতের অ্যাকাউন্ট যেটা, এটা তো বন্ধ হবে না।
আখিরাতের অ্যাকাউন্ট যেটা, এটা তো বন্ধ।
আল্লাহ যতদিন ততদিন বদলা থাকবে।
আল্লাহ যতদিন ততদিন বদলা।
আল্লাহ তাআলার কোনো শেষ নাই, মানে আমাদের ভালো আমলগুলো যেগুলো, এগুলোরও বদলার কোনো শেষ নাই।
আল্লাহ তাআলার কোনো শেষ নাই, মানে আমাদের ভালো আমলগুলো যেগুলো, এগুলোরও বদলার কোনো শেষ নাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা আমাদেরকে আখেরাতের সামান তৈরি করার তৌফিক দান করেন এবং পাশাপাশি আমাদের ঈমানকে বাঁচানোর জন্য সতর্ক থাকতে হবে।
আল্লাহ তাআলা আমাদের আখিরাতের সামান তৈরি করার তৌফিক দান করেন এবং পাশাপাশি আমাদের ঈমানকে বাঁচানোর জন্য সতর্ক থাকতে হবে।
ইহুদ, নাসারা, হিন্দুত্ববাদ, মূর্তি পূজক, পৌত্তলিকদের বিভিন্ন রকমের ষড়যন্ত্র থেকে আমি নিজেকে বাঁচাবো, আমার পরিবারকে বাঁচাবো, আত্মীয় স্বজনকে বাঁচাবো।
ইহুদ, নাসারা, হিন্দুত্ববাদ, মূর্তি পূজক, পৌত্তলিকদের বিভিন্ন রকমের ষড়যন্ত্র থেকে আমি নিজেকে বাঁচাবো, আমার পরিবারকে বাঁচাবো, আত্মীয় স্বজনকে বাঁচাবো।
খবর নিয়ে দেখবেন এক আত্মীয় সে ভ্রান্ত পথে চলে গেছে,
খবর নিয়ে দেখবেন এক আত্মীয় সে ভ্রান্ত পথে চলে গেছে,
নিজেদের কাছের মানুষ সে এখন কি হয়ে যাচ্ছে, মাজার পূজারী হয়ে যেতেছে, সে না হক দলের সাথে মিশে যাচ্ছে।
নিজের কাছের মানুষ সে এখন কি হয়ে যাচ্ছে, মাজার পূজারি হয়ে যেতেছে, সে না হক দলের সাথে মিশে যাচ্ছে না, তাদেরকে এটাও করতে হবে, নিজের পরিবার পরিজনকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাতে হবে।
না, তাদেরকে এটাও করতে হবে, নিজের পরিবার পরিজনকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাতে হবে। এই জন্যে কাফের, মুশরিক, পৌত্তলিক, বেঈমান যত রকমের বদ্দি নিয়ে আসে এগুলো থেকে নিজেরও সতর্ক থাকতে হবে, নিজের পরিবার পরিজন আত্মীয় স্বজনকেও সতর্ক রাখতে হবে।
এই জন্যে কাফের, মুশরিক, পৌত্তলিক, বেঈমান যত রকমের পদ্ধতি নিয়ে আছে, এগুলো থেকে নিজেরও সতর্ক থাকতে হবে, নিজের পরিবার পরিজন আত্মীয় স্বজনকে সতর্ক রাখতে হবে।
কেন আল্লাহ তাআলা এই ঘটনা কেন বলছে আমাদেরকে যে নবী উপস্থিত, নবীর জমানার সাহাবায়ে কেরামকে বিধর্মী বানানোর জন্য চেষ্টা করা হয়েছে।
কেন আল্লাহ তাআলা এই কেন বলছে আমাদের নবী উপস্থিত, নবীর জমানার সাহাবায়ে কেরামকে বিধর্মী বানানোর জন্য চেষ্টা করা হয়েছে।
আর এখন তো আমাদের সামনে আমরা কয়জন ওলামায়ে কেরামের কথাই শুনি আর কয়জনই কোরআন হাদিস সম্পর্কে জানি, তো আমাদেরকে তো বিধর্মী বানানো আরো সহজ।
আর এখন তো আমাদের সামনে আমরা কয়জন ওলামায়ে কেরামের কথাই শুনি আর কয়জনই কোরআন হাদিস সম্পর্কে জানি, আমাদের আরো সহজ, আরো সহজ।
এই জন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে।
এই জন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে।
ঈমান অনেক মহামূল্যবান সম্পদ, এই সম্পদ যেন নষ্ট না হয়।
অনেক মহামূল্যবান সম্পদ যেন নষ্ট না হয়।
আল্লাহ তাআলা আমাদেরকে ঈমানের সহিত দুনিয়াকে আপন করে নিয়ে আখিরাতে যাওয়ার তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা আমাদের ঈমানের সহিত দুনিয়াকে আপন করে নিয়ে আখিরাতে যাওয়ার তৌফিক দান করেন।
আমিন। ওয়া আখিরু দাওয়ানা।